একবারে মাখনের মতো। এই যে দেখেন ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওঠানো হয় না, এই যে পলি, এই যে পলি, ঠিক আছে, একবারে লুক লাগে নিউ কন্ডিশন।
হ্যাঁ,
আজকে 1800 টাকা, আচ্ছা 1700 টাকা দিয়ে দিলাম, 1700 টাকা আজকে।
1800 টাকা, 1700 টাকা, 1700 টাকা smartphone কিনুন।
48 mAh battery. আর ভাই এই প্রোডাক্টগুলো আসলে ওয়াও, লেগা ফাহাদ ভাইয়ের এক ক্লোজ লোক আমার কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিছে। সাপোর্টার ডিসপ্লে আছে ব্যাক সাইডে, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা রেগুলার প্রাইস কিন্তু 39। আমাদের আইফোন 13, এটাও ওয়াটার প্রুফ আছে, এটা হচ্ছে 128 জিবি, অর্ডার কনফার্ম হয় নাই।
আইফোন 13।
888 processor, iQOO Z7 legend, একবারে ওয়াটার প্রুফ সহ আপনারা আসলে ফিজিক্যালি ভাবে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস?
28, আজকে থাকবো 28, Just offer price.
আচ্ছা আচ্ছা, just offer price.
জি, XS Max, XS Max কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু 256 জিবি ইউএস এর ডিভাইস।
Okay okay okay. XS Max
এই আলট্রার উপরে থাকবো আজকে অফার, S23 ultra, এই একটা লগে এটা কি আর কি লেগে রয়েছে।
11,500 টাকা, 11,000 টাকা, 7 plus.
আচ্ছা 11,000 টাকা দিয়ে দিলাম, যান 11,000 টাকা দিয়ে দিলাম। 7 plus new condition, 888 processor, 100x zoom, in display fingerprint. এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে রেগুলার প্রাইস 41, আজকে থাকবো মাত্র S10, S10 super duper condition S10, এগুলো কিন্তু স্পেশাল এডিশন, 8 জিবি 512 জিবি, আরেকটা আছে 12 জিবি 1000 জিবি গেমিং, K40 gaming. এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি, তো 32 থেকে 33,000 টাকা। এটা কিন্তু তুমি অফার প্রাইস মাত্র 26,000 টাকা। হ্যাঁ, ওই কি রে, ওই কি রে, লাল দেখলে মানে আগুন আগুন মনে হয়, একবারে লুক লাইক নিউ কন্ডিশন
ওই কি রে, ওই কি রে। আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিও আছে। চলে আসছি শাইন বাই শপ মোবাইল বাড়ি, Jamuna Future Park Level 4। বরাবরের মতো স্পেশাল অফার থাকবে আজকেও, এবং প্রতি সপ্তাহেই থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ। আপনার সাথে থাকলেই হবে।
ইনশাআল্লাহ।
তাহলে আপনার পছন্দের অফারটি দেখে একটা ফোন আপনি চুজ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা ফিজিক্যালি শপ ভিজিট করেও নিতে পারবেন।
নিতে পারবেন, আস্তে এসে নিতে পারবেন,
আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন।
একবারে 100% Dubai authentic, Eid special offer, Eid মোবারক, জুম্মা মোবারক, জুম্মা মোবারক।
আর এটা কিন্তু Eid special offer. সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের অফার নিয়ে আসছি, জুমা মোবারক। আর শাহিন ভাই ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার শরীরটা ভালো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে তো একটু ব্যতিক্রম ভাবে শুরু করি নাকি?
আমরা ইদানিং আইফোন রাখার চেষ্টা করতেছি, তো আজকে বরাবর মতো সবসময় স্যামসাং দিয়ে শুরু করি, আজকে আইফোন দিয়ে শুরু করব।
আইফোনের 12 প্রো, হ্যাঁ
এখানে আছে আইফোন 12 প্রো, দুইটা আছে, একটা 128 জিবি আর একটা হচ্ছে 256 জিবি, দুইটাই ওয়াটার প্রুফ, দুইটাই অথেন্টিক এবং ওয়াটার প্রুফ।
অথেন্টিক
আপনারা আসলে কি আসলে আমরা প্র্যাকটিক্যালি দেখাইতে পারি প্রোডাক্টগুলো যে কীরকম, কতটা গুড কন্ডিশন, এবং হ্যাঁ চেক করে দেখাইতে পারি, মানে ওয়াটার প্রুফ সহ আপনারা আসলে ফিজিক্যালি ভাবে দেখাই দেবো ইনশাল্লাহ।
চেক করে। আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হলো, এটার প্রাইস রেগুলার প্রাইস আমাদের 49,000 টাকা, আজকে রাখবো মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
এটার প্রাইস ছিল 52, যেহেতু অফার দিতেছি আমি, এটার প্রাইস রাখবো আজকে 50,000 টাকা, 256 জিবি, হ্যাঁ fixed price, fixed price.
তাহলে এক মানে ফিক্স প্রাইস. Okay okay okay, video
তারপরে আছে 13, আমরা রাখার চেষ্টা করতেছি আমার সামনে ইনশাল্লাহ সব মডেলই পাবেন আইফোনের, যে সব মডেলই পাবেন ইনশাল্লাহ।
তাই ভাইয়া আইফোন 13।
জি, আমার ওই আমাদের নতুন যে দোকানটা আছে মোবাইল বাড়ি 2, এটার ভিতরে মোটামুটি আমরা আইফোনের তোলার চেষ্টা করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে আইফোন 13।
এটা আইফোন 13, এটাও ওয়াটার প্রুফ আছে। এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি। এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, এটা রেগুলার প্রাইস 50, আজকে থাকবে মাত্র 48,000 টাকা। মাত্র 48,000 টাকা 13।
48,000 টাকা। আইফোন 13 ওয়াটারপ্রুফ সহ।
জি, ওয়াটার প্রুফ সহ।
আচ্ছা ভাইয়া,
আছে 12 128 জিবি, 12 128 জিবি। এটা কিন্তু এটা অথেন্টিক, সব অথেন্টিক, সব প্রোডাক্ট যেগুলো অথেন্টিক আছে আমি বলে দিই অথেন্টিক।
সব
এটা কিন্তু রেগুলার প্রাইস আছে 38, আজকে পাবেন মাত্র 37,000 টাকা।
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ 37,000 টাকা, 37,000 টাকা একদম।
ওকে, 37,000 টাকা ভাইয়া। ওকে, একদম। ওকে,
তারপরে আছে আমাদের কাছে 11, 11 কিন্তু বক্সও আছে, বক্স ছাড়াও আছে, বক্স কালারও আছে।
আচ্ছা, কালার আছে
বক্স ছাড়া 128 জিবি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 32,000 টাকা, আজকে থাকবে 31, আজকে থাকবে 31।
31।
আর আছে 64 জিবি, 64 জিবি ছিল 29, আজকে থাকবে 28, আজকে থাকবে 28, Just offer price.
আচ্ছা আচ্ছা, just offer price.
জি।
Okay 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 okay,
তারপর আছে আমাদের কাছে এক্সআর। অনেকের আছে না বাজেট কম, যে ভাই আমার বাজেট কম একটা ভালো প্রোডাক্ট দেন, এই যে এক্সআর 79 ব্যাটারি, এটা কিন্তু একবারে অরিজিনাল ব্যাটারি, 79 আছে অরিজিনাল।
original,
আসলে বুস্ট করলে এটা দেখা যাচ্ছে 85 বা 86 হবে, এগুলো আমরা করি না। এটা লোকে একবারে অরিজিনাল আছে 79, একবারে যা আছে সব নর্মাল।
অর্থাৎ ওয়াটারপ্রুফ আছে মনে হয়।
ওয়াটার প্রুফ আসলে এত লং সময়ের ডিস্টেন্স তো ওয়াটার প্রুফ থাকে না, আমি চেক করি নাই।
আচ্ছা,
তবে এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আজকে আরো 500 ডিসকাউন্ট, 21,500।
21 করে দেন ভাই, 21,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 21,000 টাকাই, 21,000 টাকা।
ওকে,
আছে অ্যাক্সেস, অ্যাক্সেস আছে 512 জিবি, যাদের স্টোরেজ বেশি দরকার তারা নিতে পারেন।
512 জিবি,
এটা কিন্তু একবারে look like a new condition, single একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই গা।
512 জিবি,
512 জিবি, এটা কিন্তু রেগুলার প্রাইস আছে 28,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত, 25,000 টাকা দিতে হয়, তারপর আর 500 টাকা ডিসকাউন্ট, 24,500 টাকা। XS max, XS max কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু 256 জিবি ইউএস এর ডিভাইস, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অফার প্রাইস।
XS max
এগুলো কিন্তু বর্তমানে 31 32-এর নিচে মানে পাওয়া যায় না, মানে প্রোডাক্টই শর্ট।
আজকে আজকে ভাইয়া 28,000 টাকা।
আজকে থাকবো মাত্র 28,000 টাকা। এক্সএস ম্যাক্স 256 জিবি ইউএস এর ডিভাইস মাত্র 28,000 টাকা।
আর এটার ক্যামেরা কিন্তু মারাত্মক, ডিসপ্লেও মারাত্মক।
মারাত্মক ক্যামেরা ভাই এগুলা। তারপর আছে আপনার 8 plus, iPhone 8 plus, 7 plus 128 GB, এটা কিন্তু আবার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7 প্লাস কিন্তু বর্তমানে আমরা 15,000 টাকা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
iPhone 8 plus, 7 plus, এত কমে
বা এই এক্সচেঞ্জের প্রোডাক্ট, যেগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট এগুলো কিন্তু আমরা কমে দিই, যেটি স্ক্র্যাচ মিসক্যাচ আছে এই কারণে।
12,000 টাকা, 12,000 টাকায় 7 প্লাস, 11,500 টাকা, 11,000 টাকা 7 প্লাস,
আরো 500 ডিসকাউন্ট, আচ্ছা 11,000 টাকা দিয়ে দিলাম, যান 11,000 টাকা দিয়ে দিলাম 7 প্লাস। তারপর আছে 6S plus, 6S plus এই প্রোডাক্টটা কিন্তু একটু খালি স্পিকারের সমস্যা আছে, এই কারণে কিন্তু এটা কিন্তু অনেক কমে পাচ্ছেন।
6S plus,
রেগুলার প্রাইস 10,000 টাকা, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা।
X yeah 7 ইয়াস।
একটু স্পিকারের সমস্যা, 6S plus.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6S plus.
জি।
ওকে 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 ভাইয়া, তারপর
তারপরে আজকে কি দেখাবো, তারপরে দেখাবো আমরা কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস। স্যামসাং এর ভাঙচুর দিয়ে শুরু করি। স্যামসাং এর ভাঙচুর Z Flip 4 8 GB 128 GB, এটা কিন্তু ডুয়েল সিমের ডিভাইস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস 36 37, আজকে থাকবে অফার প্রাইস মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
28 করে দিন ভাইয়া। জি ভাইয়া, ওকে,
28 দিয়ে দিলাম 28,000 টাকা। তারপর হচ্ছে কি আপনার ফাইন্ড X5 Pro, অপ্পোর find X5 pro, অপ্পোর flagship device, এটা কিন্তু ডুয়েল সিম, এটা dual SIM, 8 Gen 1 processor, 8 Gen 1 processor।
ডুয়েল সিম। হ্যাঁ ভাইয়া,
এটা কিন্তু 12 GB RAM, 256 GB ROM, in display fingerprint, একবারে সিঙ্গেল একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই, মাত্র 39,000 টাকা।
পেয়ে যাচ্ছেন মাত্র 38 ভাই, 38।
জান দিয়ে দিলাম 38,000 টাকা।
হ্যাঁ, 38,
আজকে কোনো কথা চলবে না। হ্যাঁ, 38,
কথা ছাড়াই 38। হ্যাঁ, ওকে ভাইয়া।
আজকে কথা চলবে না, আপনি যা করবেন তাই হইব। তারপর হচ্ছে Oppo Find X2 Pro।
হ্যাঁ,
ভাই এই প্রোডাক্ট মানে পাই না কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, দুইটা প্রোডাক্ট ছিল অলরেডি, আরেক ভদ্রলোক নক দিয়েছে, এটাও থাকে নাকি জানি না। 12 GB 512 GB, 60x zoom, এটা কিন্তু 60x zoom টান্দা দেখায় দেন, 60x zoom. এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের, আবার কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
মাত্র 34 করে দেন ভাই।
না, 35,000 টাকা যান, 35, 35, 35।
হ্যাঁ, 35। আচ্ছা 35। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের 12 আর ওয়ান,
এটা কিন্তু রেট অনেক ভালো দিছিলাম আমরা,
হ্যাঁ ভালো রেট দিছে এটা। এটা কিন্তু অনেকে বুঝতেছে না যে এটার ভিতরে কি আছে আসলে। কি 12 আর কিন্তু রেগুলার প্রাইস বর্তমানে 41, মিনিমাম 41,000 টাকা।
আপনারা পাচ্ছেন 36,000।
জি, মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা ওয়ান প্লাস 12 আর।
এর কমে আর দেওয়া কোনোভাবেই সম্ভব না।
পুরো যমুনায় অসম্ভব, পুরো যমুনায় অসম্ভব।
জি ভাইয়া,
তারপর হচ্ছে হলো বিশ্বের সর্বোচ্চ জুম, 120x zoom, এটা কিন্তু Xiaomiর 11 Ultra, 120x zoom plus এটা কিন্তু একটা ডুয়েল ডিসপ্লে, মানে একটা ছোট সাপোর্টার ডিসপ্লে আছে ব্যাক সাইডে।
শুধু জুম আর জুম। হ্যাঁ,
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা রেগুলার প্রাইস কিন্তু 39, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টে মাত্র 37,000 টাকা।
37,
জি, মাত্র 37,000 টাকা।
36 করেন ভাই।
আচ্ছা দিয়ে দিলাম 36,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, 36,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে 11 প্রো, এক ভদ্রলোক দেখবেন আপনারা কমেন্ট করছে ভাই আমার 3 পিস লাগবো, ঠিক আছে আমি 3 পিস তখন দিতে পারি না ভদ্রলোকের, ওই সময় প্রোডাক্ট ছিল না, নতুন প্রোডাক্ট ঢুকছে।
11 প্রো। তাই কল দিছিল।
হ্যাঁ এটা কিন্তু কল দিছিল। এটা কিন্তু আপনার 11 প্রো 12 জিবি 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে, curve display, in display fingerprint.
এটা কিন্তু curve display।
এটা কিন্তু 12 জিবি 256 জিবি রেগুলার প্রাইস 30, আজকে থাকবে 28।
28।
আর 8 জিবি 256 জিবি এটার প্রাইস থাকবে কত?
কত ভাইয়া?
27।
27।
দেন আরো 500 ডিসকাউন্ট, 26,500 টাকা।
তাহলে 1000 করেই করে দেন ভাইয়া।
ভাই 1000 করে আসলে পারি না, যদি পারতাম তাহলে দিয়ে দিতাম।
হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে Xiaomiর Civi 4 Pro, Xiaomiর এটা কিন্তু চারদিকে স্কোয়ার কার্ভ, ঠিক আছে, চারদিকেই কার্ভ। এটা কিন্তু Xiaomiর Civi 4 Pro অনেকটা 14-এর নেয়। এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 49, 50, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে একটা অফার প্রাইসে মাত্র 45,000 টাকা। মাত্র দিয়ে দিলাম 44,000 টাকা দিয়ে দিলাম, যান সমস্যা নাই ইনশাল্লাহ।
44 করলে ভালো হয় ভাইয়া। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে গিয়ে MI 12, Xiaomi 12, Xiaomi 12-এর কিন্তু আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, 12 জিবি 256 জিবি এটার প্রাইস হলো 30,000 টাকা, 8 জিবি 256 জিবি এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা, আর 8 জিবি 128 জিবি এটা হলো 27,000 টাকা, আজকে 26,500 টাকা রাখবো, যার যেটা ভালো লাগে।
12। আচ্ছা, যার যেটা ভালো লাগে, আরবেন, দেখবেন, নিবেন।
তিনটা ভেরিয়েন্ট আছে। ভাই প্রোডাক্টগুলো আসলে খুব ভালো, আমার কাছে কিন্তু দিলাম, আমার কিন্তু টিকটক আইডির ভিতরে এটার কিন্তু রিভিউ নেওয়া আছে, সেল পোস্ট দেওয়া আছে, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো চলে ভাইয়া।
জি, তারপরে Vivo T2 Pro curve display 8 GB 256 GB, Vivo T2 Pro curve display in display fingerprint 8 GB 256 GB, এটা কিন্তু রেগুলার প্রাইস আছে 29,000 টাকা, আমাদের কিন্তু কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা Vivo T2 Pro।
T2 Pro মাত্র T2 Pro কিন্তু ভালো একটা ফোন।
জি জি জি। তারপরে এই যে দেন আরেকটা প্রোডাক্ট আসছে অপ্পোর F27 Pro Plus, F27 Pro Plus, এটা কিন্তু স্পেশাল লেদার এডিশন, 8 জিবি 256 জিবি, এটাও কার্ভ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এটার কন্ডিশনের কথা যদি বলি, একেবারে ফুল ফ্রেশ প্রোডাক্ট, একবারে লুক লাইক নিউ কন্ডিশন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা ছিল আমাদের প্রাইস, আজকে থাকবে 26,000 টাকা।
25, 25, 25, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দিয়ে দিলাম 25,000 টাকায়, দিয়ে দিলাম 25,000 টাকায়। জি। তারপর হচ্ছে iQOO Z7 legend, এটার লেগেও এক ভদ্রলোক নক দিছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনো পর্যন্ত অর্ডার কনফার্ম হয় নাই।
ওকে ভাইয়া,
888 processor, iQOO Z7 legend, এটা BMW addition, special addition, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
23 করে দেন ভাইয়া, 23,500 টাকা, বিএমডব্লিউর মতোই দেখায় আর কি।
দিয়ে দিলাম 23,500, 23,500। জি জি।
ওকে,
তারপর হচ্ছে গিয়া Motorola G style, Motorola G style S Pen। আসলে মোটরোলার প্রোডাক্টগুলো কিন্তু খুবই স্ট্রং প্রোডাক্ট, ইউনিক ডিভাইস। এটা কিন্তু ব্যাটারিও ব্যাকআপ দেখছি আমি প্র্যাকটিক্যালি নিজে কিছুক্ষণ চালায়া, খুবই ভালো সার্ভিস। যাদের এস পেন সহ প্রোডাক্ট নেওয়ার মানে নেবেন, চয়েস আছে, তারা এটা নিতে পারেন। মোটরোলা জি স্টাইল 8 জিবি 128 জিবি, এটা রেগুলার প্রাইস 27,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ওকে ভাইয়া, nothing,
তারপরে CMF 1 nothing, আমি কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে দেখি নাই, এই গত এক ভিডিওতে দিয়েছিলাম, ওই তখন প্রোডাক্টগুলো আসছে। CMF 1 8 GB 128 GB, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা CMF 1 8 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন।
18,000 টাকা, fresh condition. আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার Aquos R6, 12 GB 128 GB, 888 processor, 5000 mAh battery.
R6
যাদের মোটামুটি অল্প বাজেটের ভিতরে গেম তো খেলবেন খেলবেনই, মোটামুটি ভালো একটা প্যাকেজ দরকার, র্যাম রোম থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ পর্যন্ত, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। Curve display, in display fingerprint, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা Aquos R6, 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, Aquos R6।
R6 আছে আপনার হলো green line, without green line, মানে এগুলোর ভিতরে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই, ইস্যুর গ্যারান্টি আছে। নর্ড সিরিজের প্রোডাক্ট, এটা হলো আপনার Nord CE 3 Lite, OnePlus Nord CE 3 Lite দুইটা ভেরিয়েন্ট, একটা হলো 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন 18,000 টাকা, আর 8 জিবি 256 জিবি মাত্র 20,000 টাকা।
দুইটা 1000 করে ডিসকাউন্ট করে দেন, 1000 করে হয় না ভাইয়া?
আচ্ছা, 500 টাকা করে ডিসকাউন্ট দুইটাই, 1000 করে পারি না আসলে ভাই না। তারপর হচ্ছে Reno 5 Pro, Reno 5 Pro colour quantity available.
আচ্ছা, Reno 5 Pro
এই যে Reno 5 Pro তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 21,000 টাকা, আজকে কিন্তু থাকছে অফার প্রাইস ভাই মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 12 জিবি 256 জিবি।
মাত্র। আচ্ছা আচ্ছা, এইগুলি কিন্তু ক্যামেরা ফোন প্লাস ডিজাইনেবল এবং কালারফুল,
জি। তারপরে এটার মধ্যে সেম আছে 8 জিবি 128 জিবি Reno 6 Pro, এটা রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, আজকে থাকবে মাত্র 20,000 টাকা, মাত্র।
অফার প্রাইস,
সব অফার, সব অফার প্রাইস ভাই, যেগুলো পারমো এগুলো অফার প্রাইস দিব।
সব অফার প্রাইস।
আচ্ছা, যেহেতু অফার অফার করতেছি, চিল্লাইতাছি, অফারের তো প্রোডাক্ট দেখালাম না এখনো পর্যন্ত।
জি ভাইয়া, জি ভাইয়া, কোনটা ভাইয়া?
এই যে অফারের প্রোডাক্ট, যারা Pixel 7 Pro নিতে চান 12 জিবি 128 জিবি, ঠিক আছে, এই প্রোডাক্টটা অবশ্যই আমি বলবো নিতে পারেন, কারণ এই প্রোডাক্টটা এই যে চাপ লেগে খালি এই জায়গার ভিতরে এই জায়গায় পাতলা যে দাগ পড়ছে, নর্মালি কিন্তু এগুলোর ভিতরে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই। 12 জিবি 128 জিবি ক্যামেরা ঢুকে দেখা দিয়েন, মোটামুটি অনেক ফ্রেশ আছে প্রোডাক্টটা। এটা রেগুলার প্রাইস 39,000 টাকা, 14,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি।
জাস্ট উপরে যেটা দেখাইছি এটাই হচ্ছে প্রবলেম।
জি, এটাই প্রবলেম, আর বাকি সব অল ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, আরো কোথায় ভাইয়া?
আরো আছে অফারের প্রোডাক্ট, আরো আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, ভিডিওর মাঝখানে মাঝখানে দেখাই দেবো ইনশাল্লাহ।
ভাই স্যামসাংটা মনে হয় এখন দেখাইলে ভালো হয় নাকি?
দেখাই দেয় স্যামসাং, সমস্যা কি?
অবশ্যই।
স্যামসাং S23 ultra, আলট্রার উপরে থাকবো আজকে অফার, এই আলট্রার উপরে থাকবো আজকে অফার।
S20
S23 ultra এই একটা লগে এটা কি আর কি লেগে রয়েছে, এটা একটু সরাই দেন, এটা একটু সরাই দেন, কি লেগে রয়েছে এটা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে স্যামসাং S23 ultra, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটার লগে কি গিফট দিব কন? এটার লগে একটা গ্লাস ফ্রি, এটার লগে একটা কভার ফ্রি, তা থাকছে রেটও কম। এটা রেগুলার প্রাইস 74,000 টাকা, আজকে থাকবে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা, একদম super fresh condition.
জি, super fresh condition.
S22 Ultra, হ্যাঁ
S22 Ultra 512 GB, 12 জিবি 512 জিবি, এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 60,000 টাকা, আজকে থাকবে মাত্র 59,000 টাকা।
না 58 ভাইয়া, 58,000 টাকা।
দিয়ে দিলাম 58,000 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ, S22 Ultra
তারপরে S22 Ultra এই যে একটা আছে 12 জিবি 256 জিবি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু এসপেনটা চেঞ্জ। এটা কিন্তু রেগুলার প্রাইস 56, আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
মাত্র, রেগুলার প্রাইস 56, অফার প্রাইস 52, 51, 51, 100% okay, authentic, original.
আচ্ছা আরো 1,000 ডিসকাউন্ট, 51। আচ্ছা 50 করে দিলে হয়, যান দিয়ে দিলাম 50,000 টাকা দিয়ে দিলাম। authentic, full Authentic, একবার original.
S21 Ultra,
S21 Ultra 12 GB 256 GB, 12 জিবি 256 জিবি, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, একবারে look like a new condition, 888 processor, 100x zoom, in display fingerprint.
হ্যাঁ ভাইয়া
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে রেগুলার প্রাইস 41, আজকে থাকবো মাত্র মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা, 256 জিবি।
38, হ্যাঁ ভাইয়া, ওকে, 100x zoom, okay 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 okay.
38, আচ্ছা দিয়ে দিলাম 38, যান যান 100 এক জুম দিয়ে দিলাম। তারপর হচ্ছে S24, এই যে S24 একেবারে look like a new condition ভাই, একবারে কিউটের ডিব্বা এগুলা, ন্যানো বেজেল, এগুলা কিন্তু 8 Gen 3 processor, 8 GB 100 GB USA device, dual SIM.
S24 cute cute cute,
এটা কত দিব? 60,000 টাকা।
না 57, হ্যাঁ ভাইয়া 57, ওকে 57।
57 দিয়ে দিলাম আজকে, কোনো কথা কম না, যান 57 দিয়ে দিলাম, 57।
S23,
S23 এটা হলো আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
এই ফোনটার রিভিউ খুব ভালো,
এই ফোনটার রিভিউ ভালো, মানে এটা আমি নিজে ইউজ করতেছি। হ্যাঁ, এটা দোকানের কিছু দু একটা প্রোডাক্ট আমরা নিয়ে মাঝে মাঝে চালাই, এটার ভিতরে আপাতত চার্জ নাই, আমি ইউজ করতেছি।
চার্জ নেই।
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 45,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
44 ভাইয়া,
44 দিয়ে দিলাম, 44,000 টাকা।
ওকে ভাইয়া।
তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে S22, S22 8 GB 256 GB, এটা কিন্তু ডুয়েল সিমের ডিভাইস। 8 জিবি 256 জিবি ডুয়েল সিমও আছে, 8 জিবি 256 জিবি সিঙ্গেল সিমও আছে। 8 GB 256 GB USA device dual SIM, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 36,000 টাকা।
আচ্ছা, ইউএসএ ডিভাইস, হ্যাঁ ডুয়েল সিম,
ইউএসএ ডিভাইস 36,000 টাকা ডুয়েল সিম। আর 8 জিবি 256 জিবি সিঙ্গেল সিম 34,000, আর 8 জিবি 128 জিবি 33,000।
একটু একটু বেশি হয়ে গেল না নাকি?
ভাই মোটামুটি কমাই দিছি, প্রত্যেকটা প্রোডাক্টের রেট কমাই দিছি আমি।
500 করে, 500 করে, হ্যাঁ ভাইয়া যাবেই না,
এটার ভিতরে আর কিছুই করা যাবে না ভাই, এটার ভিতরে আর কিছুই করা যাবে না। আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কমাই দিলাম 500 টাকা, যান ডুয়েল সিমের 500 টাকা কমাই দিলাম।
500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা অপরিবর্তিত থাকবে।
জি, S21 plus, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটাই 32,000 টাকা। 888 processor, in display fingerprint, 48 mAh battery. আর ভাই, এই প্রোডাক্টগুলো আসলে ওয়াও লেগা ফাহাদ ভাইয়ের এক ক্লোজ লোক আমার কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিছে, এখনো পর্যন্ত চালাচ্ছে। ভাই, কোনো কমপ্লেন আছে?
না, 100% ভালো চালাইতেছে।
এখনো পর্যন্ত কোনো কমপ্লেন নেই। তবে প্রাইসের কথা বলি, 32,000 টাকা তো আজকে কিন্তু থাকবে অফার প্রাইস মাত্র 31,000 টাকা।
আচ্ছা, আমার এক রিলেটিভ ভাই কিন্তু নিয়ে দেদারসে চালাইতেছে।
হ্যাঁ, চালাইতেছে।
S21।
তারপর আছে S21। এই যে ভাই, এইগুলো আসলে কি ব্যাকশেল গুলো দেখেন, ফিনিশিং দেখেন আর ডিসপ্লে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। আপনার ভিউয়ার্সরা আপনি বললেই বিশ্বাস করবে, ঠিক আছে? কারণ প্রোডাক্টগুলো আপনি সচক্ষে দেখতেছেন। এই
হাতে নিয়ে বুঝতেছি ফিনিশিংটা করা।
এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে এ ক্যাটাগরির এ প্লাস কন্ডিশন। অনেক প্রোডাক্টে কিন্তু আছে শ্যাডো, ওই প্রোডাক্টের প্রাইস কিন্তু কম, অনেকে কিন্তু বুঝতে পারেন না, সাদাগুলো লইলে শ্যাডোগুলো কিন্তু দেখা যায়। তো যাই হোক, এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস মাত্র 27,000 টাকা, 888 প্রসেসর, 8 জিবি 256 জিবি।
27।
27,000 টাকা।
26 পাস করে দেন ভাই।
26 পাঁচও পারি না, তারপর আপনি লেগে করে দিব, 26 পাঁচও পারি না এগুলা।
ওকে ভাইয়া।
এরপর হচ্ছে কি আপনার S20 plus.
S20 plus.
S20 plus, 12 GB 128 GB, dual সিমের device, 865 Snapdragon processor, in display fingerprint, lakh টাকার ডিভাইস ছিল, রিলিজেবল প্রাইস ছিল 99,990 টাকা। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
কোথায় লাখ টাকা, কোথায় হাজার টাকা।
জি।
এইটাই বুঝতে হবে।
তারপর হচ্ছে কি আপনার ভিডিও শুরুতে এক ভাইয়া একটা নিয়ে গেছে কিন্তু না?
হ্যাঁ।
এটা কিন্তু আপনার S10, S10 super duper condition S10। এগুলো কিন্তু স্পেশাল এডিশন, 8 জিবি 512 জিবি, আরেকটা আছে 12 জিবি 1000 জিবি।
দুইটা।
প্রোডাক্টগুলো আপাতত নাই, তেমন কোয়ান্টিটি নাই, আপাতত দুই পিস আছে। তো 12 জিবি 1 টেরাবাইট, এটা 32,000 টাকা, আজকে 500 কম থাকবো ডিসকাউন্ট, 31,500। আর এটা 30,000 টাকা, আজকে থাকবো 29,500।
29,500 টাকা।
জি।
ওকে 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 একদম ফ্রেশ।
এরপরে অনেকগুলা কোয়ান্টিটি ছিল A53-র, বর্তমানে নাই গিয়া, প্রোডাক্টগুলো পাইতাছি না।
এক পিস।
এক পিস আছে A53, 6 GB 128 GB, rough use করার লেগে বেস্ট একটা ডিভাইস এটা। এটা কিন্তু আপনার 5000 mAh battery, in display fingerprint, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
19, 19, 19।
আচ্ছা, 19,500 টাকা। এরপরে এই যে সব প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু A51 5G, A51 5G, আমার হাতেও সারে না। A51 5G colour কিন্তু অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি। আর এগুলো ডিসপ্লেগুলো দেখছেন একবারে মাখনের মতো। এই যে দেখেন ডিসপ্লে, এটা কিন্তু in display fingerprint, Snapdragon processor. এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা।
মাত্র?
মাত্র 17,000 টাকা। এটা কিন্তু 5G product.
A51 5G।
A51 5G। আর এটার ভিতরে একটা আছে ডিসপ্লে চেঞ্জ, কাস্টমারের কাছ থেকে নেওয়া, 6 জিবি 128 জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে কাজ করে। এটা কিন্তু পেয়ে যাবেন আবার মাত্র মাত্র কত দিমু? মাত্র মাত্র 9,000 টাকা, নয় নয়।
ভাই, ওইটা 500 কমাইলে ভালো হইতো। নয়, নয়।
আচ্ছা, নয় না জানি, এটাই 500 কমাই দিলাম, 8,500।
আর ওইটা তো বেশি হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা 500 ডিসকাউন্ট, এটা 500 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এই যে একটা প্রোডাক্ট আছে M33, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন এটাও কিন্তু নিতে পারেন। এটার ব্যাটারিটা কত আমি দেখাই দেই ফাহাদ ভাই, এটার এটার মেবি পাঠা হয়, ব্যাটারি হচ্ছে 5000, এটা ব্যাটারি হচ্ছে 5000।
5000 মেবি।
M33 M সিরিজের ডিভাইস, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন পলিটা পর্যন্ত উঠানো হয় না, এই যে পলি, এই যে পলি, ঠিক আছে, একবারে লুক লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ,
এটা কিন্তু পেয়ে যাবেন, রেগুলার প্রাইস ছিল আমাদের 17,000 টাকা, আজকে কিন্তু থাকবে অফার প্রাইস মাত্র মাত্র 15,500 টাকা।
Offer price.
Offer price 15,500 টাকা।
ওকে ভাইয়া।
তারপর হচ্ছে A42, প্রোডাক্টগুলো আপাতত নাই, যে দেখেন সেল হয়ে গেছে, আজকে সকালবেলা সেল হয়েছে প্রোডাক্টগুলো। এই যে A42 5G, A42 5G, 4 GB 128 GB, in display fingerprint এবং স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,000 টাকা, আজকে 13,500, 13,500।
আচ্ছা, 13,500, সুন্দর একটা দাম। হ্যাঁ, আচ্ছা, A22
জি। তারপর হচ্ছে A22, A22, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 6 জিবি 128 জিবি 12,000 টাকা।
12,000 টাকা,
A22 6 GB 128 GB 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
দুইটা কালার আছে আমাদের কাছে।
ওকে ভাইয়া।
তারপর হচ্ছে কি আপনার A12 একটা ডিভাইস আছে, A12, এই যে A12, A12, এইগুলো হচ্ছে কি আপনার কাস্টমারের কাছ থেকে নেওয়া প্রোডাক্ট A12।
A12, হ্যাঁ,
এটা কিন্তু পেয়ে যাবেন আবার রেগুলার প্রাইস কিন্তু 4 জিবি 64 জিবি 10,000 টাকা, আজকে থাকবে মাত্র 8,000 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা।
8,000 টাকা, 7,500 টাকা। ওকে,
এরপরে এই যে কয়েকটা প্রোডাক্ট দেখাইছিলাম না, ডয়ার আরো আছে, LCD change, display change, এই প্রোডাক্টগুলো আজকে দিব সুপার ডুপার অফার কন্ডিশন, ডিসপ্লের দাম ছাড়া, ডিসপ্লের দাম ছাড়া যাদের মাদার বোর্ড দরকার তারাই প্রোডাক্টগুলো নেবেন।
LCD change
এটা কিন্তু যে ডিসপ্লে আছে এটা কিন্তু ডিসপ্লে কাজ করে, তবে যেহেতু মার্কেটের ডিসপ্লে মাঝে মাঝে এদিক সেদিক হবে, এটা স্বাভাবিক বিষয়। যারা চাচ্ছেন যে ডিসপ্লে চেঞ্জ করে নেবেন বা নিয়ে এটা চালাবেন আপাতত, তারাই প্রোডাক্টগুলো নিতে পারেন। OnePlus 7T 8 GB 128 GB, এটার প্রাইস দিব মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা আজকে, 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে একটা ওয়ালটনের ডিভাইস আছে, ওয়ালটন, এই যে এটাও কিন্তু কাস্টমারে দিয়ে গেছে, দেখি অন হয় কিনা। এই যে ওয়ালটন প্রিমো R6 Max, মাত্র 2,000 টাকা।
কত টাকা?
ওয়ালটনের প্রোডাক্ট এটা মাত্র 2,000 টাকা, আজকে 1,800 টাকা, আচ্ছা 1,700 টাকা দিয়ে দিলাম, 1,700 টাকা আজকে।
2,000 টাকা, 1,800 টাকা, 1,700 টাকা, 1,700 টাকা smartphone কিনুন।
smartphone 1,700 টাকা, এটা কিন্তু ওয়ালটন।
ওকে ওকে, টাইটেল কিন্তু একটা পাইছি ভাই, 1,700 টাকায় ঈদ অফারে।
আরো আছে অফারের প্রোডাক্ট দেখাই দিবো। জি, কি পাইছেন? 1,700 টাকা ঈদ অফার আছে ইনশাল্লাহ। এই যে এরপর হচ্ছে ওয়াটারপ্রুফ ডিভাইস, এই যে এটা কি অপ্পোর Reno 7A, 6 GB 128 GB. দেখেন না আপনারা উদ্দাদা ফিটকাদা ফালায় দেয়, যদি আমি ফালামো না, কিন্তু এই প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 GB 128 GB, Reno 7A, এটা রেগুলার প্রাইস 20,000 টাকা, আজকে কিন্তু থাকবো মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000, 19,000 টাকা,
ভাই যাদের অপ্পো লাভার বা অল্প বাজেট আন্ডার 20 এই প্রোডাক্টটা নিতে পারেন, বেস্ট চয়েস হবে।
বেস্ট, বেস্ট হবে।
জি জি।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে এখানে A78, অপ্পোর A78 8 GB 128 GB, অপ্পোর A78 8 GB 128 GB, regular price হলো 17,000 টাকা, আজকে থাকবো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 8 জিবি 128 জিবি।
A78, হ্যাঁ, মাত্র 16,000 টাকা, 15 5, 15,
আচ্ছা 15,500 টাকা দিয়ে দিলাম 15,000 টাকায়। তারপর হচ্ছে এলজি ভেলভেট, এই যে বড় ডিসপ্লের, এই যে বড় ডিসপ্লের 8 জিবি 128 জিবি, এই যে পলি এখনো পর্যন্ত পলি লাগানো আছে, 8 জিবি 128 জিবি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু আপনার এলজি ভেলভেট, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বড় সড়ো ডিভাইস, যাদের বড় ডিভাইস প্রয়োজন, বড় ডিসপ্লে, তারা এটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। ওকে, 19,000 টাকা। হ্যাঁ, ওকে,
বইলা আসো, বইলা আসো, এটা আওয়াজ না হয়।
5-7 মিনিট।
জি। তারপর হচ্ছে ভিভো Y21, এটাও অফারের ডিভাইস, ভিভো Y21, এই যে দেখাই দিতেছি আমি, একটু একটু হালকা স্কেচ টিস্কেচ আছে, এই যে ভিভো Y21, এই যে স্কেচ টিস্কেচ আছে, এই কারণে কিন্তু অফার প্রাইস মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, ভিভো Y21 মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, কত? 7,000 হাজার টাকা,
আছে পপ রক সব আমরা নিয়ে রয়েছি। এই যে পপ 6 প্রো, 2 জিবি 32 জিবি, পপ 6 প্রো টেকনোর, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা। ওকে,
তারপর আছে সনির প্রোডাক্ট, সনি এক্সপিরিয়া 1, সনি এক্সপিরিয়া 1 গিরগিটি, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
আছে one plus 9 pro, 9 pro box সহ, এটার বক্সও আছে, বড় বক্সও আছে এটার। ওয়ান প্লাস 9 প্রো, ক্যামেরাটা দেখামু, ক্যামেরাটা কি মারাত্মক ক্যামেরা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে ক্যামেরা, এই যে ওয়ান প্লাস 9 প্রো, এটা কিন্তু যে ডিসপ্লে ভাঙ্গা দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু প্রাইসও কম। 9 প্রো রেগুলার প্রাইস কিন্তু 32,000 টাকা বক্স সহ, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,000 টাকা। এটা কিন্তু অল ডিসপ্লে কাজ করে, হ্যাঁ, অল ডিসপ্লে কাজ করে, সব A to Z কাজ করে।
ফিঙ্গারপ্রিন্ট এটা?
হ্যাঁ, কুন্ডার ভাই ডিসপ্লে তো এটা চেঞ্জ করা, ওই চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা কিন্তু সব কাজ করে, এলে কিন্তু মাত্র 9,000 টাকা। আবার ফিঙ্গারপ্রিন্টও চান,
9,000 টাকা। হ্যাঁ,
রোজা তো কথা কইতে কষ্ট হয়। আছে 10 Mark 5, Sony Xperia 10 Mark 5 dual সিমের ডিভাইস, এটা রেগুলার প্রাইস 20,000 টাকা, আজকে দেখো মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, ডুয়েল সিম 19,000 টাকা।
আচ্ছা ভাই, 19,000 টাকা ভাই। ওকে,
আছে 5 Mark 2, 8 GB 100 GB 5 Mark 2 মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা ভাই, 13 পাস করে দেন,
না, 13 বছর 14,000 টাকা। তারপর আছে 5 Mark 3 মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি 16,000 টাকা দা মালই কিনতে হয়।
এটা 16 পাস করে দেন,
একটা প্রোডাক্ট বিক্রি করে যদি 1,000 টাকা প্রফিট না হয় ভাত ভাই, তাহলে কি করবো? আপনি দেখছে থাকতে হইব।
দেন ভাই।
দিয়ে দিলাম যান 16,500 টাকা।
ওকে,
1 Mark 2 মাত্র 19,000 টাকা, 888 processor, 888 processor 1 Mark 2, একবারে 100% ঠিক আছে, 100% ঠিক আছে।
দামটা কি ঠিক আছে? হ্যাঁ ভাইয়া,
এরপর আছে 5 Mark 4, 8 GB 128 GB 5 Mark 4, এটা কিন্তু আপনার ডুয়েল সিমের ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 26,000 টাকা। কও নাই, মাত্র 26,000 টাকা। করে 10 মিনিট দেরি দেরি করতে।
5 মিনিট করলেই তো হয়, বেশি না।
হনর 50, আবার বলো Honor 50, 8 GB 256 GB Honor 50 in display fingerprint curve display device, এটা কিন্তু একবার ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, 24, 23 পাস করে দিন ভাইয়া।
এরপর আছে M6 Pro, 4 GB 128 GB M6 Pro, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র
পাঞ্চুয়াল ডিসপ্লে, হ্যাঁ, এটা কিন্তু 12,000 টাকা মাত্র।
12,000 টাকা।
এরপর আছে গেমিং ডিভাইস, এই যে গেমিং ডিভাইস, এটা হলো K40 gaming, K40 gaming, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, 12 GB 128 GB, 12 GB 256 GB. 12 GB 128 GB এটা প্রাইস হলো 22,000 টাকা, 12 জিবি 256 জিবি প্রাইস হলো 24,000 টাকা। আজকে দুইটাই 1,000 টাকা করে discount।
Totally gaming phone, অনেকগুলি আছে।
Totally gaming phone আছে, কি কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলি ফ্রেশ।
তারপর হলো Note 9 Pro Max, Redmi Note 9 Pro Max 8 GB 128 GB, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 8 জিবি 128 জিবি 13,000 টাকা।
Note 9, হ্যাঁ 13,000 টাকা,
আছে নোট 11 6 জিবি 128 জিবি, এটাও 13,000 টাকা। নোট 11 6 জিবি 128 জিবি 13,000 টাকা।
13,000 ভাইয়া।
তারপর আছে Note 11e, Redmi Note 11e, 8 GB 256 GB. এটা কিন্তু এই যে অরিজিনাল পলি লাগানো আছে, এখনো পর্যন্ত এই অরিজিনাল পলিটা পর্যন্ত উঠানো হয় নাই, ঠিক আছে? এই পলি আমরা চাই নাই গা। 8 জিবি 256 জিবি, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
আছে 6a, পিক্সেলের 6a, এগুলো কিন্তু আপনার 6a 6 GB 128 GB, প্রত্যেকটা ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকা, মাত্র 19,500 টাকা, 19,500, 19,500।
মাত্র 19,500, 19,500।
তারপরে হচ্ছে Pixel 7 Pro, Pixel 7 Pro, এটা কিন্তু আমরা আপনার 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
7 Pro।
এটা কিন্তু একটু সমস্যা আছে, লাউড হয় না, মানে লাউডে কথা যায় না, ঠিক আছে?
তাই
এমনি অল ওকে, এই কারণে কিন্তু এটা কিন্তু 12 জিবি 256 জিবি রেগুলার প্রাইস কিন্তু 32 থেকে 33 হাজার টাকা। এটা কিন্তু তুমি অফার প্রাইস মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
কেন 26,000? Loud speaker, বাড়াই বাড়াই কথা বলতে হবে।
এটা লোকে আপনার লাউড দিলে স্পিকারটা কথা জানা খালি, হ্যাঁ লাউড দিলে কথা জানা, এমনি বাকি অল ক্লিয়ার। যদি চাইলে নিয়ে কাজ করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে।
পরে আছে পিক্সেল 6 প্রো, 12 জিবি 100 জিবি পিক্সেল 6 প্রো, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,000 টাকা, আজকে 29,500 টাকা, 29,500 টাকা।
30,000 টাকা, 29,500। ওকে।
আছে কোরাল 7a, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা কোরাল 7a।
কোরাল 28, কোরাল। ওকে,
আছে Pixel 7, Tensor processor, Pixel 7, 8 GB 128 GB, একেবারে লুক লাইক নিউ কন্ডিশন। এটা কিন্তু আমাদের কাছে থাকছে, রেগুলার প্রাইস ছিল 31, আজকে থাকবে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
এটা লাস্ট ফোন না, 500 কমাই দেন।
না, এটার ভিতরে ভাই আর 500 কমানো সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ এটা আমি এমনি অফার প্রাইস দিয়ে দিছি 29,000 টাকা।
29 ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে তো আছে।
তারপরে লাস্ট ফোন বলতে গিয়ে যারা ফোন আছেন এখানে আছে, এখানে আছে 11, 11, এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ, এই যে লাল, ঠিক আছে? লাল মানে বলে আগুন, আগুন কি কয় জানি ওই, হ্যাঁ ওই কি রে, ওই কি রে, লাল দেখলে মানে আগুন আগুন মনে হয়।
আগুন আগুন, ওই কি রে, ওই কি রে।
তো এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ব্যাটারি চেঞ্জ, 128 জিবি বক্স সহ মাত্র 26 তো পারি না, 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 26,500।
আচ্ছা আচ্ছা, 26, 26,500, 26,500।
আচ্ছা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
জি ভাইয়া, ওকে।
তারপর হচ্ছে কি আপনার 11, একবারে ফুল অথেন্টিক, 91 ব্যাটারি, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
31 করে দেন ভাইয়া, 31।
দিয়ে দিলাম 31,000 টাকা।
ওকে,
এটা কার দোকানে?
শেষ, দুইটা ডিল করবো কইছে।
তারপর হচ্ছে কি আপনার OnePlus 7T Pro, একবারে পপ আপ ক্যামেরা, একবারে লুক লাইক নিউ কন্ডিশন। এটা কিন্তু আপনার বক্স সহ, বক্স চার্জার সব সহ 8 জিবি 256 জিবি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 26,000 টাকা দিয়ে দিলাম, 26,000 টাকা।
মাত্র 26, 26, 26, 26।
তারপর হচ্ছে Vivo V29e, Vivo V29e, এটা কিন্তু আপনার 5G product, 8 GB 256 GB, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 24,000 টাকা, আজকে কিন্তু থাকবে অফার প্রাইস মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, 8 জিবি 256 জিবি দিয়ে দিলাম 22,500 টাকা।
ওকে ওকে ওকে। না, 22,500, 22,500, 22,500, 22,500। ওকে।
তারপর হচ্ছে Realme C55, একবারে look like new condition, box charger সব সহ, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 15,000 টাকা, আজকে দেবো 14,500 টাকা, 14,000 দিয়ে দিলাম, 14,000 টাকা দিয়ে দিলাম।
C55, 14, 14 ভাই, 14।
তারপর হচ্ছে কি আপনার A52, 8 GB 128 GB, বা এই প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না বর্তমানে, একেবারে ফুল অথেন্টিক ডিভাইস, 8 GB 128 GB physical dual SIM, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,000 টাকা।
17।
দিয়ে দিলাম 17,000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে F62, F62, এটা কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সব সহ আমাদের কাছে। এটার প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
16, 16,000 টাকা,
দিয়ে দিলাম 16,000 টাকা, 16,000 টাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে Vivo X70 Pro, Vivo X70 Pro, এটা কিন্তু একটা ঝাঁকানাকা device, curve display, in display fingerprint, এটা কিন্তু বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস আমাদের 30,000 টাকা, আজকে থাকবো মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। ওকে, এই ছিল আজকের।
এ ছিল বলতে কি এখনো পর্যন্ত বলিনি আমাদের শপের লোকেশন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block A, A block.
তা কি করছেন আপনি?
আমাদের শপের নাম হচ্ছে মোবাইল বাড়ি, আর শপের নাম্বার হচ্ছে 40-এর ডি, এ ব্লক 40-এর ডি। আমাদের আছে রিপ্লেসমেন্ট, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর আছে সার্ভিস ওয়ারেন্টি। আসলে কি ভাই সার্ভিস ওয়ারেন্টি ম্যাটার না, ম্যাটার হচ্ছে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, আমরা আমাদের কাছ থেকে বলবেন, আমরা 2-4 দিন বাড়াই দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আছে এক্সচেঞ্জের বড় সুবিধা, আপনারা যে যেমন এক্সচেঞ্জের কিছু ডিভাইস দেখাইলাম আমি, এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট, এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট, তারপর এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট, এরকম পুরান পুরান ফোনগুলো দিয়েও আমাদের কাছ থেকে কিন্তু নতুন প্রোডাক্টগুলো তারা সংগ্রহ করছে, আপনারা পারবেন নিতে, ঠিক আছে। আর আমাদের কিন্তু ঈদের আগ পর্যন্ত মার্কেট প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা। যারা আমার ভিডিও দেখতেছেন দূর দূরান্ত থেকে, যারা ইউটিউবে দেখতেছেন যে আমাদের এখানে এটা কিন্তু অনলাইন শপ না, আমাদের ট্রাস্টেড শপ, দরকার হলে ভিডিও কল দিয়ে দেখা একটা প্রোডাক্ট আপনি যদি কনফার্ম করেন, একদিন সময় লাগে, পরের দিন পৌঁছে যাবে। ওইখানে যাওয়ার পরে চেক করে নিতে পারবেন আপনি। আর অর্ডার করতে অবশ্যই 1040, 1020 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।